আল্লাহর নবী বলেন, বেশি হাসিও না, বেশি হাসিও না, কারণ অতিরিক্ত হাসি হৃদয়কে মৃত বানায়া দেয়। কারণ মৃত্যুর পর থেকে নিয়ে একের পর এক আমার আপনার সামনে কি আছে, এই বিষয়টা যদি আমরা অনুধাবন করতে পারতাম, আমাদের মুখে কোনোদিন হাসি দেখা যাইত না। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত 10 জনের একজন, ওনার মতো ব্যক্তি, নবীজি দুইটা কন্যা ওনার সাথে বিবাহ দিয়েছেন, উপাধি যিন্নুরাইন। যখন দ্বিতীয় স্ত্রী মারা যায়, নবীজি বলেন, ও ওসমান, আমার তো আর কোনো কন্যা বিবাহ দেওয়ার মতো নাই, যদি আরো কন্যা থাকতো তাহলে আমি তার সাথে তোমার বিবাহ দিয়ে দিতাম। ওই ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত 10 জনের একজন, উনি যখন কবরের পাশে দাঁড়াইতেন, অশ্রু বেয়ে পড়তো, চোখ বেয়ে ডুকরে কান্না করে দিতেন। জিজ্ঞাসা করা হলো, ওসমান, জান্নাতের সুসংবাদ পাওয়ার পরেও আপনি কেন কান্না করেন? তিনি বলতেন, নবীজি জান্নাতের সুসংবাদ দিয়েছেন ঠিক আছে, কিন্তু কবরে আমার সাথে কি আচরণ করা হবে এটা তো আমি জানি না, এই জন্য ভয়ে চিন্তায় কান্না করতেন। আর আল্লাহ তাআলাও বলেন, ফালইয়াদহাকু কলিলাও ওয়ালইয়াবকু কাসীরা। হাসো কম, কাঁদো বেশি। আমরা যদি আমাদের কর্মের পরিণতি সম্পর্কে বেখবর না হইতাম, একটু যদি চিন্তা করতাম, তাহলে আমাদের মুখে হাসি আসতো না, আমাদের অট্ট হাসি বের হইতো না। যদি হাসার প্রয়োজন হয় তাহলে সুন্নাত তরিকায় হাসবো, সিন্দাবাদের দৈত্যর মতো হাসবো না। আমরা ছোটবেলায় আলিফ লাইলা দেখতাম, ওই সময় তো মাসুম ছিলাম, গোনাজারি হয় না, এই জন্য কই সপ্তাহে একদিন আলিফ লাইলা দেখতে একবারে গ্রামের শেষ প্রান্তে দেখা যাইতো 3 গ্রাম মেলাই একটা টিভি, হ্যাঁ, আলিফ লাইলা দেখতে যাইতো। আলিফ লাইলায় দৈত্য হাসতো না, হা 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 করে। অনেকে দেখবেন আড্ডা মারতেছে, দাঁত দুই পাটি বাইর কইরা, জিব্বা বাইর কইরা অট্ট হাসি হাসে। খবরদার, এই কাহ কাহ এই হাসি আল্লাহ রসুল মানা করছেন। আল্লাহ রসুল হাসতেন তাবাসসুমান, মুচকি হাসি হাসতেন। যদি হাসির কিছু হয় এভাবে হাসবো, আওয়াজ করে অট্ট হাসি আমরা হাসবো না। আর হাস্যত্মক কর্মকাণ্ডের মধ্যে বেশি জড়িত থাকবো না। এই যে কৌতুক টৌতুক, এই বিষয়গুলো মূলত সাময়িক বিনোদন আমরা পাই, কিন্তু এই বিষয়গুলো আমাদের হৃদয়কে মৃত বানায় দেয়। আমরা এক জিন্দা দিল চাই, আমরা এক জিন্দা কলব চাই।
যেই কলবের মধ্যে আল্লাহ আল্লাহর রসুলের মহাব্বত থাকবে, জান্নাতের আশা থাকবে, জাহান্নামের ভয় থাকবে, এই রকম দিল এক যদি তৈরি করতে চাই, তাহলে মাত্রাতিরিক্ত হাস্যরস কৌতুক যদি করি, তাহলে ওই দিলে ওই বিষয়গুলো অর্জিত হবে না। তা সম্মানিত উপস্থিতি, এভাবে যদি জীবন সাজাই, আমল সুন্দর হবে, হতে পারবো জান্নাতুল ফেরদাউসের মেহমান। তাহলে মূল কথার দিকে এবার আসি, কথা শেষ। আমরা সবাই আবেদ হতে চাই তো? কারা কারা চাই আদুজা করি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তাহলে হাত নামাই। আবেদ যদি হইতে চাই কি ছাড়তে হবে? জোরে বলেন, আরো জোরে, কি ছাড়তে হবে? নেক কাজ কম হোক, যেগুলো জরুরি করতে হবে, স্বাভাবিক নেক কাজ কম হচ্ছে হোক, কিন্তু গোনা যেন না হয়। 2 নাম্বার, আমরা কি প্রকৃত ধনী হইতে চাই? জোরে বলেন চাই। তাইলে কি করতে হবে? বলে আল্লাহ যা দিছে সন্তুষ্ট থাকতে হবে, স্বল্পে তুষ্ট থাকতে হবে, তাইলে প্রকৃত শান্তি পাবো। 3 নাম্বার, আমরা প্রকৃত মোমেন হতে চাই, তাহলে প্রতিবেশীর সাথে আমি ভালো আচরণ করব, কর্মক্ষেত্রে হোক, সফরে হোক, এরপরে গ্রামে হোক, যিনি আমার পাশে আছেন তিনি আমার সাময়িক সময়ের প্রতিবেশী, এমন কোনো কাজ করব না, এমন কোনো কথা বলবো না যাতে আমার প্রতিবেশীর কষ্ট হয়, সাথে সাথে তার হক নষ্ট করব। যদি সে দরিদ্র গরিব অসহায় হয়, বরং তার প্রতি আমার সহানুভূতিশীল আর ভালো আচরণের মাত্রা বাড়াতে হবে, তাহলে আমি প্রকৃত মুমিন হতে পারবো। আমরা সবাই প্রকৃত মুসলমান হতে চাই। আল্লাহ বলছেন মুসলমান না হয়ে মরো না। প্রকৃত মুসলমান কেমনে হবা? নবীজি বলেন তুমি নিজের জন্য যেটা পছন্দ করো মানুষের জন্য সেটা পছন্দ করবা। ঠিক সাথে সাথে নিজের যেটার জন্য যেটা অপছন্দের ওটা মানুষের জন্য অপছন্দের হতে হবে। তাহলে কি হতে পারবো? প্রকৃত মুসলমান। আর আমরা যদি এক প্রাণবন্ত জীবন্ত কলব চাই।